না দেখলে বুঝতে পারবেন না। পরিবার সমেত মেডিকেল কলেজ থেকে হাওড়া এই পায়েই হেঁটে যাচ্ছিল, একটু বাসে ওঠার পয়সার অভাবে। আমি দেখে অবাক হয়ে গেলাম, খুব মায়া লাগলো। ওনাদেরকে দাঁড় করালাম, দিয়ে জিজ্ঞাসা করলাম। ওনারা বলল যে স্যার, আমরা মুর্শিদাবাদ থেকে এসেছি, হাওড়া থেকে ট্রেনে টিকিট কাটা আছে, আমরা হাওড়া যাব, হাওড়া পৌঁছে গেলেই আমরা বাড়ি চলে যাব। ওনাদেরকে দাঁড় করাই প্রচণ্ড খারাপ লাগে। তারপরে দেখুন আমি বাসে তুলে দিচ্ছি, তারপরে পরেই কন্ট্রাক্টরকে আমি ভাড়া দিই, কিন্তু কোনো রকমেই কন্ট্রাক্টর ভাড়া নিতে চাইলো না। বলল, স্যার আপনি এইভাবে যে উপকার করছেন এটা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। আমি অবশ্যই ইনারা তিনজনকে আমি হাওড়াতে ঠিক গাইডনেস করে নামিয়ে দেব, আর আপনি খুব ভালো থাকবেন। আমি অবাক হয়ে গেলাম, এত সুন্দর ব্যবহার একজন কন্ট্রাক্টরের, তা দেখে আমি অবাক হয়ে গেলাম। এই যে পরে নেমে আসলো, নেমে এসে বলল, স্যার আপনার উপকারিতা ভিডিও আমি সব সময় দেখি, আপনাকে খুব পছন্দ করি, আপনি খুব ভালো থাকবেন। এইভাবে যে মানুষের উপকার করছেন তার জন্য আমি খুব ভালো লাগলো।